আমরা 3 বছর আগে যখন ভিডিওটা করছিলাম তখন দেখতেছি যে জিনিসটা ছোট ছিল, এটা দিন দিন খালি বড় হইতেছে। এখন ডাক্তার সর্বশেষ আশ্বাস দিয়েছে, বলতেছে অপারেশন করতে হবে, অপারেশন করলেই উনি সুস্থ হয়ে যাবে। তবে ডাক্তার যে আপনাকে বলছে অপারেশন করতে হবে, অপারেশন করতে কত টাকা খরচ হবে এটা কিছু বলছে?
অপারেশন 50,000 টাকা চাইছে।
মাত্র 50,000 টাকা হলে ওনার অপারেশনটা হয়ে যায়। আমরা আমাদের টিম থেকে আমরা প্রথমে শরিক হইতেছি, আমাদের Manobik Shopner Alo টিম থেকে আমরা 2000 টাকা ওনাকে দিয়ে যাইতেছি। এই 2000 টাকা কোনো কেউ স্পন্সর করে না, এটা হলো আমার সম্পূর্ণ আমার নিজের বেতনের টাকা আমি ওনাকে দিয়ে দিতেছি। এখানে বরাবর 2000 টাকা আছে না, আপনারা বলে তো দেখছিলেন। যাই হোক, আমি নতুন ভাবে আবার বলতেছি না, এখানে 2000 টাকা আছে, 2000 টাকা আপনি বুঝে পাইছেন। এটা হলো আপনার চিকিৎসার টাকা। আচ্ছা, 0185।
0185। 837।
837।
22।
22।
14।
14। এটাতে বিকাশ আছে এবং নগদ আছে না?
বিকাশ
আর চাইলে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন তাহলে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, যাতে কোনো না কোনো ব্যক্তি, আমার মনে হয় বাংলাদেশে এমনও মানুষ আছে, একটা মানুষের টাকা দিয়েই কিন্তু ওনার পুরা চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। আর মাত্র প্রয়োজন 48,000 টাকা। যেহেতু 2000 টাকা আমাদের টিম থেকে দিয়েছি, আর 48,000 টাকা হলেই ওনার চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়।